প্রিয় দর্শক, খুলনা ভার্সিটি সংলগ্ন গল্লামারি বাজারে যাচ্ছি, সবাই আমার সাথে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র জুমার দিন, শুক্রবার ২৪শে জানুয়ারি ২০২৫। খুলনা ভার্সিটি সংলগ্ন গল্লামারি বাজারে আমি আছি। আমার প্রাণপ্রিয় বন্ধু সাইদুর রহমানের দোকানের শুভ উদ্বোধন আজকে। তার এই উদ্বোধনী উপলক্ষে আমি আপনাদেরকে এই গরু মাংসের বাজারটি দেখাচ্ছি। সর্বপ্রথম সাইদ ভাইয়ের এই দোকানের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করছি। আপনাদের সবাইকে এই দোকানে মাংস কেনার আহ্বান জানাচ্ছি। সবাইকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, এর পাশাপাশি এই গল্লামারি বাজারে রয়েছে আরও অনেকগুলো গরুর মাংসের দোকান। আপনি সম্পূর্ণ নির্ভেজাল মাংসর আশা করে থাকলে এই গল্লামারি বাজারে আসবেন। এই বাজারের মাংসে কোনো ভেজাল পাবেন না, শতভাগ সঠিক মাংস পাবেন, বিভ্রান্ত হবেন না। এখানে পাবেন কলিজা, ইচ্ছাকৃতভাবে আপনি গরুর যে অংশ নেন সে অংশ নিতে পারবেন। আপনাকে স্বাগতম গল্লামারি গরুর মাংসের বাজারে। একটা নয়, দুটো নয়, ইচ্ছা মতো যে কোনো দোকান থেকে এখানে কিনে নিতে পারবেন গরুর মাংস। রয়েছে অনেকগুলো দোকান। আসুন গল্লামারি বাজারে আসার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, এবারে আমি চলে যাব মাংস রেখে এই গল্লামারি বাজারের অন্যান্য দৃশ্যগুলো দেখাবার জন্য। হ্যাঁ, এবার আমি চলে যাচ্ছি মাছের বাজারে। তো মাছের বাজারের নতুন একটি বাজার, আমাদের বাজার সবচাইতে বড় মাছের বাজার গল্লামারির।
অবস্থা।
এবার আমরা মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে মাছের দাম এবং মাছের আকৃতি দেখাবো।
শুধু মাছ আর মাছ, শুধু মাছ। চমৎকার রূপের অধিকারী দোকানদার। এই যে কিন্তু অন্ধকার দেখা কেন? কালো হলে পরিষ্কার দেখা যায় না, কালো হয়, অন্ধকার। কয় কেজি ওজনের এই ভেটকি? কয় কেজি ওজন না? 4.5 কেজি। কেজি কত? 750 টাকা। তো অনেক কম। এ মাছ অন্য জায়গায় দাম আরো বেশি। বড় 500 মাছ, 4 পিস কেজি। কেজি কত? 1200 টাকা। সুন্দর মাছ। এই যে এইটা কি মাছ? এইটা রূপচাঁদা, অরিজিনাল রূপচাঁদা। আরে আপনি আবার কালাম ভাইয়ের মাছের দোকান। তো কালাম ভাই নিঃসন্দেহে একজন ধার্মিক মানুষ। তো কালাম ভাইয়ের এই দোকানে আসার জন্য আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের মাছ পাবেন। কালাম ভাইয়ের মাছের দোকান গল্লামারি।
এবার আপনাদেরকে দেখাবো কাঁচা বাজার। কাঁচা বাজারের দোকানের চিত্রগুলো আপনারা দেখুন। আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য কাঁচা বাজার এখান থেকে কেনার জন্য আপনাদের সবাইকে অগ্রিম স্বাগতম।
বেশিরভাগই হুজুর দেখা যাচ্ছে টুপি মাথায়। চমৎকার চমৎকার গল্লামারি বাজার। এই টমেটো কত হুজুর? 30-25, দাম বাইরে গেছে। আর ক্ষীরই কত? ক্ষীরই 40 টাকা। আরে গাজর 40। এই সাদা বাবু এটা কি?
সাদা বেগুন না,
ফুলকপি কত?
ফুলকপি 20।
কুড়ি কুড়ি, খুব সুন্দর। এই তো আপা বেগুন কত?
40।
40। এবার খেলা জমছে বাজারে, দাম একদম কমে গেছে। চৈজালের জন্য বিখ্যাত আমাদের এই খুলনা শহর। এই যে ও ভাই, আপনার জন্য তো তুলতে পারলাম না। এই দোকানদার হাসেন কেন আপনি? আপনার চুইজাল কত করে বেচেন এইটা ভাই? এ ভাই এইটা কেজি কত? এইটা বড়টা 1000 টাকা কেজি। আর এই ছোট 800, এইটা 800, 700। আর এই চিকন গুলো 400 টাকা। আপনারা যদি কেউ গুড় কিনতে চান ওর কাছে আসবেন। ও সুন্দরবনের বাঘের ভয়ে খুলনা শহরে আসছে। তবে পাগলায় গুড় কিন্তু ভালোই বেচে, ভালো গুড়ই বিক্রি করে। এই দেখেন ভালো গুড়ি করে, চেহারাটা ইসলামিক মাইন্ডের চেহারা, বসে আছে। এই
ফল কেনার জন্য গল্লামারি একটি অনেক নামি দামি বাজার, এখানে পাইকারি ফল কিনতে পারবেন। আসুন গল্লামারি ফল কেনার জন্য।
এই যে এদিক তাকান, দেখুক দেখুক, একটা ভদ্র ছেলে, সুন্দর একটা দোকান, এই জুতার দোকান।
গুড়া মাছের প্রয়োজন? হ্যাঁ, আপনি গল্লামারি বাজারে আসুন, গুড়া মাছ পাবেন। এই যে দেখুন, প্রচুর পরিমাণে গুড়া মাছ। শাপলা পাতা মাছের জন্য আপনি গল্লামারি আসুন, প্রচুর পরিমাণে শাপলা পাতা মাছ পাবেন।
পরিপূর্ণতা অর্জনে ব্যর্থ তিনি হলেন আদা। আর এই আদার দাম গল্লামারি বাজারে মাত্র 100 টাকা। আপনাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে জানাবেন। আর আজকের মতো এই প্রতিবেদন এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর সাথে মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।